আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন, সেটি স্কুল এবং মাদ্রাসা পর্যায়ে সহকারী শিক্ষক, অনেক সাবজেক্ট থেকেই বিএড করতে হয় এবং বিএমএড করতে হয় সহকারী মৌলবীদের। তো এটি ছাড়া কিন্তু দশম গ্রেড প্রাপ্ত হয় না সহকারী শিক্ষকরা, শুধুমাত্র কয়েকটি সাবজেক্ট ব্যতীত, যার মধ্যে রয়েছে কৃষি, আইসিটি এরকম। তো এখন যোগদানের পরপরই বিএড বিএমএডের জন্য অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে যান এবং অনেকে দেখা যায় যে আগেই বিএডটা করে রাখেন, তো তাদের জন্য সুবিধা রয়েছে। কিন্তু যারা বিএড করে রাখেন না অগ্রিম, তারা কিন্তু বেশ ভোগান্তির মধ্যে পড়ে যান। তো এখন যারা এই মাসে বিএডের জন্য আবেদন করেছেন, দেখা যাবে যে বিএডের আবেদনগুলো এমপিও আবেদনের মতো না, যদিও same system, same process procedure এখানে মেনটেন করা হয়। তবে এইখানে আবেদন করলেই ম্যাক্সিমাম ক্ষেত্রে 99% ক্ষেত্রেই বিএড স্কেলটা চলে আসে। এমপি আবেদনে কিন্তু এটা হয় না। এমপি আবেদনে দেখা যায় যে একটু নির্বিষ হলে, একটু ভুলভ্রান্তি হলে ফাইলটি রিজেক্ট হয়ে যাচ্ছে। তো বিএডে ওটা হয় না, বিএডে একটু ভুল হলে সমস্যা হয় না, আপনার বিএড স্কেলটা পেয়ে যান। তো এখন কথা হলো, বিএড স্কেল পাওয়ার পরে এই শিক্ষকদের ইনক্রিমেন্টটা কিভাবে লাগবে কিংবা লাগবে না লাগার মতো কোনো কিছু আছে কিনা। ইনক্রিমেন্ট লাগবে যদি আপনার বিএড স্কেলটা অর্থ বছরের আগে হয়। অর্থ বছরের কমপক্ষে এক মাস আগে যদি আপনি বিএড স্কেল প্রাপ্ত হন, তাহলে কিন্তু পরের মাসে গিয়ে আপনার ইনক্রিমেন্টটা যুক্ত হবে, না হলে যুক্ত হবে না। আচ্ছা, আমি সহজ করে বিষয়টা বলি। আমাদের দেশের অর্থ বছর জুলাই টু জুন, জুলাই মাসে শুরু হয়ে যায়। এই জুলাই মাসে সাধারণত প্রতিটি সরকারের আওতাধীন সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, তারা ইনক্রিমেন্ট পেয়ে থাকেন 5%, 5% জুলাই মাসে। জুলাই মাসে বেতনটা হয়ে যায় কখন? আগস্টে গিয়ে। এখন যদি কেউ এপ্রিলে বিএড আবেদন করে মে মাসে বিএড স্কেল প্রাপ্ত হন, মে মাসে বিএড স্কেলে তার নামটা উঠে আসে, তাহলে অবশ্যই জুনে গিয়ে তিনি বিএডের বেতনটা পেয়ে যাবেন, অর্থাৎ 11 গ্রেড থেকে দশম গ্রেডে বেতন পেয়ে যাবেন, বেসিক 16,000 হবে। এবারে আরও কিছু প্রণোদনা সহ এটা যুক্ত আছে। তাহলে কিন্তু উনি জুলাই মাসে গিয়ে ওনার ইনক্রিমেন্ট লেগে যাবে। যদি এদিকে জুন মাসে 16,000 বেতন পান, তাহলে জুলাই গিয়ে দেখবেন জুলাইয়ের যে বেতনটা আগস্টে পাবেন সেখানে গিয়ে ওনার ইনক্রিমেন্টটা যুক্ত হচ্ছে। কিন্তু এমন যদি হয় কেউ বিএডের জন্য আবেদন করলেন জুন মাসে, জেনারেল তো প্রতি জোড়া মাসে করতে হয়, তো তাহলে কিন্তু তার কি হবে, তিনি জুলাই মাসে যখন বিএড স্কেলটা প্রাপ্ত হবেন, জুলাই মাসে যেহেতু ইনক্রিমেন্ট লেগে যায়, সেক্ষেত্রে ওই মাসে তার ওই ইনক্রিমেন্টটা লাগবে না। অর্থাৎ জুনে আবেদন করলে জুলাই মাসে তার ইনক্রিমেন্টটা লাগবে না। কমপক্ষে এক মাস আগে তাকে বিএড স্কেলটা ধরতে হবে, তারপরে ওই 16,000-এর উপরে 5% তিনি ইনক্রিমেন্ট পেয়ে যাবেন, নাহলে ইনক্রিমেন্টটা হয় না, যুক্ত হয় না। এটা একটা ব্যাপার জেনারেলে। তবে মাদ্রাসায় একটু আলাদা, কেননা সেখানে প্রতি মাসেই আবেদন করা যায়, এমপি আবেদন করা যায়, সব আবেদনই করা যায়, কিন্তু জেনারেলে প্রতি মাসে করা যায় না। তো যারা বিএডের জন্য আবেদন এই মাসে করেছেন, তো আশা করি তাদের ইনক্রিমেন্টটা লাগবে। আর যারা আগামী মাসে করতে চাচ্ছেন তাদের জেনারেল থেকে ঝামেলা রয়েছে। আল্লাহ হাফেজ।